আমি তনুশ্রী, আমার রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে রেসিপিটা করছি একটু মুচমুচে পেঁয়াজি, তার সাথে কুমড়ি। দেখুন রেসিপিটা তৈরি করতে আমার কী কী লাগছে ফ্রেন্ডস। আগে থেকেই আমি পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে রেখেছি। বেসন, চালের গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, জোয়ান, কালো জিরে, সাদা তেল। আর বললাম পেঁয়াজির সাথে কুমড়ি ভাজবো। অনেকে বেগুনি খায় না অ্যালার্জির জন্য, তারা এরকম কুমড়ি করে খেতে পারেন। এই রেসিপিটাও আমি দেখাবো। কাচের একটা বড় বাটি নিয়ে নিয়েছি আমি। আগে থেকে যে পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলোকে ঢেলে নেব বাটির মধ্যে। নুন দিয়ে একটুখানি ভালো করে মেখে নেব। পেঁয়াজটা নরমও হয়ে যাবে আর পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে যাবে। ঠিক এরম করেই মাখতে হবে। পেঁয়াজটা মাখিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজটা চটকে চটকে মেখেছি, পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে গেছে, জলটা বেরিয়ে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, দিয়েও ভালো করে মেখে নেব। বেসনটা দিয়ে দেবো এবার। লঙ্কার গুঁড়োটা দিয়েও মাখানো হয়ে গেছে। বেসন দিয়ে দেবো পরিমাণ মতন। চালের গুঁড়ি দেবো। আপনারা সুজিও ব্যবহার করলে করতে পারেন। একটা কাঞ্চি মচমচে ভাব ভাবের জন্যই দিয়েছি চালের গুঁড়োটা বা সুজি। ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি। পেঁয়াজ যে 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 জল বেরিয়েছে তাতেই হয়ে গেছে। কালো জিরে দিয়ে দেবো, জোয়ান দিয়ে দেবো। খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগে জোয়ান কালো জিরে। গ্যাস অন করে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানেই ভাজবো আজকে পেঁয়াজিটার কুমড়িটা। সাদা তেল ব্যবহার করবো ভাজার জন্য, তাই সাদা তেলটা দিয়ে দেবো। গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেলটা খুব একটা বেশি গরম করব না।
এরকম করে ছেড়ে দেবো পেঁয়াজিগুলো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো সব পেঁয়াজিগুলোকে। দেখুন লাল লাল করেই ভাজা হয়েছে। ভাজা হয়ে গেছে লাল লাল করে এপিট ওপিট পেঁয়াজি। এবার আমি তুলে নেব। ন্যাপকিনের মধ্যে রাখলে কি যেটুকানি তেল থাকবে তেলটা ন্যাপকিন সোপ করে নেবে। পেঁয়াজি ভাজা হয়ে গেছে। পেঁয়াজির বাটির মধ্যেই বেসন নিয়ে নেব। লঙ্কার গুঁড়ো দেবো কাশ্মীরি, কালো জিরে, স্বাদ মতো নুন, জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে গুলতে হবে এটাকে। কুমড়ির ব্যাটার তৈরি করা হয়ে গেছে। দেখুন এর থেকে বেশি পাতলা করে না। পেঁয়াজির ভাজা তেল খুব একটা গরম করব না।
ব্যাস, লো ফ্লেমে করে ভাজবো। নিয়ে নেব কুমড়িগুলোকেও। দেখুন কি সুন্দর লাল হয়েছে। এরকমভাবেই সবকটা কুমড়ি ভেজে নেব। কুমড়ি যা ছিল দিয়ে দিয়েছি, একটুখানি ব্যাটার ছিল তাই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কটা বোটা সমেত, মাঝখান দিয়ে একটু চিড়েও নিয়েছি। একটুখানি ব্যাটার মধ্যে দিয়ে লঙ্কাগুলো একটুখানি করে নিই, ভেজে নিই। খুব ভালো লাগে এরকম লঙ্কা খেতে। ব্যাস, গরম গরম পেঁয়াজি, তার সাথে কুমড়ি ভাজা হয়ে গেছে। ফ্রেন্ডস, এটা রমজান মাস, তাই বাড়িতে করে দেখতে পারেন, পুরো দোকানের মতনই টেস্ট লাগবে। দোকানের থেকে একটু বেশিই টেস্ট লাগবে। একদিনকার করে দেখবেন ফ্রেন্ডস। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিদিনের মতন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.